হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের ভাতিজা। চাচার সাথে তিনিও জন্মভূমি বাবেল দশহর থেকে হিজরত করে বায়তুল মুকাদ্দাসের অদূরে কেনানে চলে আসেন। আল্লাহ লূত আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেন এবং কেনান থেকে অল্প দূরে জর্ডান ও বায়তুল মুকাদ্দাসের মধ্যবর্তী সামুদ অঞ্চলের অধিবাসীদের পথ প্রদর্শনের জন্য প্রেরণ করেন। এই এলাকায় সামুদ, আমুরা, দুমা, সাবাহ ও সাওয়াহ নামক বড় বড় পাঁচটি শহর ছিল। কোরআন মাজিদের বিভিন্ন স্থানে এদের সমষ্টিকে মোতাফেকাহ বা মোতাফেকাত শব্দে বর্ণনা করা হয়েছে, যার অর্থ জনপদ উল্টানো শহরগুলো। এই পাঁচটি শহরের মধ্যে সামুদ ছিল সবচেয়ে বড় এবং সামুদকেই রাজধানী মনে করা হয়। হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম এখানেই অবস্থান করতেন। এখানকার ভূমি ছিল উর্বর ও শস্য শ্যামল। এখানে সর্বপ্রকার শস্য ও ফলের প্রাচুর্য ছিল। উল্লেখ্য যে লূত আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র কোরআনে 15টি সূরায় 87টি আয়াতে বর্ণিত হয়েছে। লূত আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত। লূত আলাইহি ওয়াসাল্লাম এর কওম আল্লাহর ইবাদত ছেড়ে শিরক ও কুফরিতে লিপ্ত ছিল। দুনিয়াবি উন্নতির চরম শিখরে উন্নীত হওয়ার কারণে তারা সীমা লঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছে। পূর্বেকার ধ্বংসপ্রাপ্ত জাতিগুলির ন্যায় তারা চূড়ান্ত বিলাস ব্যসনে গা ভাসিয়ে দিয়েছে। অন্যায়, অনাচার ও নানাবিধ দুষ্কর্ম তাদের মজ্জাগত অভ্যাসে পরিণত হয়েছে। এমনকি পুংমৈথুন বা সমকামিতার মতো নোংরামিতে তারা লিপ্ত হয়েছিল, যা ইতিপূর্বেকার কোনো জাতির মধ্যে পরিদৃষ্ট হয়নি। জন্তু জানোয়ার চেয়েও নিকৃষ্ট হটকারী এই কওমের হেদায়েতের জন্য আল্লাহ লূত আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। কোরআনে লূতকে তাদের ভাই বলা হলেও তিনি ছিলেন সেখানে মুহাজির। নবী ও উম্মতের সম্পর্কের কারণে তাকে তাদের ভাই বলা হয়েছে। তিনি এসে পূর্বেকার নবীগণের ন্যায় প্রথমে তাদেরকে তাওহীদের দাওয়াত দিয়ে বলেন, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের কোনরূপ প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্বপ্রভু আল্লাহ দেবেন। অতঃপর তিনি তাদের বদভ্যাসের প্রতি ইঙ্গিত করে বললেন, বিশ্ববাসীদের মধ্যে কেন তোমরাই কেবল পুরুষদের নিকট কুকর্মের উদ্দেশ্যে এসে থাকো? কেন তোমাদের স্ত্রীগণকে বর্জন করো, যাদেরকে তোমাদের জন্য তোমাদের পালনকর্তা সৃষ্টি করেছে? নিশ্চয়ই তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। জবাবে কওমের নেতারা বলল, হে লূত, যদি তুমি এই কথাবার্তা থেকে বিরত না হও তবে তুমি অবশ্যই বহিষ্কৃত হবে। তিনি বললেন, আমি তোমাদের এইসব কাজকে ঘৃণা করি। তিনি তাদেরকে তিনটি প্রধান নোংরামির কথা উল্লেখ করে বলেন, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে পৃথিবীর কেউই কখনো করেনি। তোমরা কি পুংমৈথুনে লিপ্ত আছো?
রাহাজানি করছো এবং নিজেদের মজলিসে প্রকাশ্য গর্হিত কর্ম করছো? জবাবে তার সম্প্রদায় কেবল এই কথা বলল যে, আমাদের উপর আল্লাহর গজব নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হও। তিনি তখন বললেন, হে আমার পালনকর্তা, এই দুষ্কৃতিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে তুমি আমাকে সাহায্য করো। লূত আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের ফলশ্রুতি। নিজ কওমের প্রতি হযরত লূত আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের ফলশ্রুতি মর্মান্তিক রূপে প্রতিভাত হয়। তারা এতই হটকারী ও নিজেদের পাপকর্মে অন্ধ নির্লজ্জ ছিল যে তাদের কেবল একটাই জবাব ছিল, তুমি যে গজবের ভয় দেখাচ্ছ তা নিয়ে এসো দেখি। কিন্তু নবী স্বীয় কওমের ধ্বংস চায় না, তাই তিনি সবর করেন এবং তাদের বরাবর উপদেশ দিতে থাকেন। তখন তারা অধৈর্য হয়ে বলে যে, এদেরকে তোমাদের শহর থেকে বের করে দাও, এই লোকগুলি সর্বদা পবিত্র থাকতে চায়। তারা আল্লাহ ভীতি থেকে বেপরোয়া হয়ে অসংখ্য পাপকর্মে নিমজ্জিত হয়ে পড়ে। কোরআন তাদের প্রধান তিনটি পাপকর্ম সম্পর্কে উল্লেখ করেছে। এক হচ্ছে পৈমথন, দুই রাহজানি, তিন প্রকাশ্য মজলিসে কুকর্ম করা। বলা বাহুল্য, সামুদবাসীদের পূর্বে পৃথিবীতে কোনো কুকর্মই কেউ করেছে বলে শোনা যায়নি। এমনকি অতি বড় মন্দ ও নোংরা লোকদের মধ্যে এরূপ নিকৃষ্টতম চিন্তার উদ্রেক হয়। উমাইয়া খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিক বলেন, কোরআনে লূত আলাইহিস সালামদের সম্প্রদায়ের ঘটনা উল্লেখ না থাকলে আমি কল্পনাও করতে পারতাম না যে মানুষ এরূপ নোংরা কাজ করতে পারে। তাদের এই দুষ্কর্মের বিষয়টি দুটি কারণে ছিল অতুলনীয়। এক, এই কুকর্মের কোনো নির্দিষ্ট দৃষ্টান্ত ছিল না এবং এই কাজ সম্পূর্ণ নতুনভাবে তারা চালু করেছিল। দুই, এই কুকর্ম তার প্রকাশ্য মজলিসে করত, যা ছিল বেহায়াপনার চূড়ান্ত। বস্তুত মানুষ যখন দেখে যে সে কারো মুখাপেক্ষী নয়, তখন সে বেপরোয়া হয়। সামুদবাসীদের জন্য আল্লাহ স্বীয় নেয়ামত সমূহের দুয়ার খুলে দিয়েছে, কিন্তু তারা শুকরিয়া আদায় না করে কুফরি করে এবং ধনৈশ্বর্যের নেশায় মত্ত হয়ে বিলাস বাসনে কাম প্রবৃত্তি ও লোভ লালসার জালে এমনভাবে আবদ্ধ হয়ে পড়ে যে লজ্জা শরম ও ভালো মন্দের স্বভাবজাত পার্থক্য বোধটুকু তারা হারিয়ে ফেলে। তারা এমন প্রকৃতির বিরুদ্ধ নির্লজ্জ কাজে লিপ্ত ছিল যা হারাম ও কবিরা গুনাহ তো বটেই, শুকরের মতো নিকৃষ্ট জন্তু জানোয়ারের নিকটবর্তী হয় না। তারা এমন বদ্ধ নেশায় মত্ত যে লূত আলাইহিস সালাম এর উপদেশ বাণী ও আল্লাহর গজবের ভীতি প্রদর্শন তাদের হৃদয়ে কোনো রেখাপাত করে। উল্টা তারা তাদের নবীকেই শহর থেকে বের করে দেওয়ার হুমকি দেয় এবং বলে যে তোমার প্রতিশ্রুত আযাব এনে দেখো যদি তুমি সত্যবাদী হও। তখন লূত আলাইহিস সালাম বিফল মনোরথ হয়ে আল্লাহর সাহায্য কামনা করেন, ফলে যথারীতি গজব নেমে এলো। উল্লেখ্য যে বর্তমান বিশ্বে মহামারী আকারে যে মরণব্যাধি এইডস বিস্তার করে তার মূল কারণই হচ্ছিল পুংমৈথুন, পায়ুমৈথুন ও সমকামিতা। ইসলামী শরীয়তে এই কুকর্মের একমাত্র শাস্তি হলো উভয়েরই মৃত্যুদণ্ড, যদি উভয় ইচ্ছাকৃতভাবে এই কাজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি ফিরে তাকাবেন না যে ব্যক্তি কোনো পুরুষ বা নারীর মলদ্বারে মৈথুন করে। তিনি বলেন, আমি আমার উম্মতের জন্য সবচেয়ে ক্ষতিকর হিসেবে ভয় পাই লূত জাতির কুকর্ম।
গজবের বিবরণ। আল্লাহর হুকুমে কয়েকজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে প্রথমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে পদার্পণ করলেন। তিনি তাদেরকে মেহমানদারির জন্য একটা আস্ত বাছুর গরু জবাহ করে ভুনা করে তাদের সামনে পরিবেশন করলেন, কিন্তু তারা তাতে হাত দিলেন না। এতে ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, কেননা এটা ওই সময়কার দস্যু ডাকাতদেরই স্বভাব ছিল যে তারা যেই বাড়িতে ডাকাতি করত বা যাকে খুন করতে চাইতো তার বাড়িতে খেত। ফেরেশতাগণ নবীকে অভয় দিয়ে নিজেদের পরিচয় দিয়ে বললেন, আমরা এসেছি অমুক শহরগুলি ধ্বংস করে দিতে। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা শুনে তাদের সাথে তর্ক জুড়ে দিলেন এবং বললেন, সেখানে তো লূত আছে। তারা বললেন, সেখানে কারা আছে আমরা ভালোভাবেই জানি। আমরা অবশ্যই তাকে ও তার পরিবারকে রক্ষা করব, তবে তার স্ত্রী ব্যতীত। সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। অতঃপর তারা ইব্রাহিম দম্পতিকে ইসহাকের জন্মের সুসংবাদ দিলেন। কেনানে ইব্রাহিম আলাইহিস সালামের নিকট থেকে বিদায়ী হয়ে ফেরেশতাগণ সামুদ নগরীতে লূত আলাইহিস সালামের গৃহে উপস্থিত হলেন। এই সময় তারা আনন্দ সুন্দর নওজোয়ান রূপে আবির্ভূত হন, কেননা আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ধ্বংস করেন তখন শেষ মুহূর্ত পর্যন্ত তাদের পরীক্ষা নেন। সামুদ জাতি তাদের এই চূড়ান্ত পরীক্ষায় ব্যর্থ কাম। তারা যখন জানতে পারল যে লূত এর বাড়িতে অতীব সুদর্শন কয়েকজন নওজোয়ান এসেছে, তখন তারা খুশিতে আত্মহারা হয়ে সেদিকে ছুটে এলো। এই দৃশ্য দেখে লূত আলাইহিস সালাম তাদের অনুরোধ করে বললেন, তোমরা আল্লাহকে ভয় করো, অতিথিদের ব্যাপারে তোমরা আমাকে লজ্জিত করিও, তোমাদের কি মধ্যে কি কোনো ভালো মানুষ নেই? কিন্তু তারা কোনো কথাই শুনল না। তারা দরজা ভেঙে ঘরে ঢোকার উপক্রম করল। লূত আলাইহিস সালাম বললেন, হায়, আজকে আমার জন্য বড়ই সংকট হয়ে গেল। তিনি বললেন, হায়, যদি তোমাদের বিরুদ্ধে আমার কোনো শক্তি থাকত অথবা আমি কোনো সুদৃঢ় আশ্রয় পেতাম। এবার ফেরেশতাগণ আত্মপরিচয় দিলেন এবং লূতকে অভয় দিলেন, হে লূত, আমরা আপনার প্রভু প্রেরিত ফেরেশতা, ওরা কখনোই আপনার নিকট পৌঁছাতে পারবে না। এই জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রহম করুন লূতের উপরে, তিনি সুদৃঢ় আশ্রয় প্রার্থনা করেছেন। অতঃপর জিবরিল তাদের দিকে পাখার ঝাপটা মারতেই বীর পুঙ্গরেরা সব অন্ধ হয়ে ভেঙে গেল। আল্লাহ বলেন, ওরা লূতের কাছে তার মেহমানদারি দাবি করেছিল, তখন আমি তাদের দৃষ্টি বিলুপ্ত করে দিলাম। অতএব আস্বাদন করো আমার শাস্তি ও হুঁশিয়ারি। অতঃপর ফেরেশতাগণ হযরত লূত আলাইহিস ওয়াসাল্লামকে স্বীয় পরিবারবর্গ সহ কিছু রাত থাকতেই এলাকা ত্যাগ করতে বললেন এবং বলে দিলেন, কেউ পিছনে ফিরে না দেখে, তবে আপনার বৃদ্ধা স্ত্রী ব্যতীত। নিশ্চয় তার উপর ওই গজব আপতিত হবে যা ওদের উপর হবে। ভোর পর্যন্তই ওদের মেয়াদ। ভোর কি খুব নিকটে নয়? লূত আলাইহিস ওয়াসাল্লামের স্ত্রী ঈমান আনেননি এবং হয়তোবা স্বামীর সঙ্গে রওনাই হননি। তারা আরো বললেন, আপনি তাদের পিছে অনুসরণ করুন, আর কেউ যেন পিছনে ফিরে না তাকায়। আপনারা আপনাদের নির্দেশিত স্থানে চলে যান। অথবা আল্লাহর হুকুমে অতি প্রত্যুষে গজব কার্যকর হয়। লূত ও তার সাথীগণ নিরাপদ দূরত্বে পৌঁছান।
এবং জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পাওয়া মাত্র সুবহে সাদিক এর সময় একটি প্রচণ্ড নিনাদের মাধ্যমে তাদের শহরগুলিকে উপরে উঠিয়ে উপুড় করে ফেলে দিলেন এবং সাথে সাথে প্রবল বেগে ঘূর্ণিবায়ুর সাথে প্রস্তর বর্ষণ শুরু। যেমন আল্লাহ বলেন, অবশেষে যখন আমাদের হুকুম এসে পৌঁছালো তখন আমরা উক্ত জনপদের উপরকে নিচে করে দিলাম এবং তার উপরে ক্রমাগত ধারায় মেটাল প্রস্তর বর্ষণ করলাম, যার প্রতিটি আমার প্রভুর নিকটে চিহ্নিত ছিল। এটা ছিল তাদের কুকর্মের সাথে সামঞ্জস্যশীল শাস্তি, কেননা তারা আল্লাহর আইন ও প্রাকৃতিক বিধানকে উল্টিয়েছিল। অর্থাৎ স্ত্রী সঙ্গ বাদ দিয়ে মানুষের স্বভাব বিরুদ্ধভাবে পুংমৈথুন ও সমকামিতায় লিপ্ত হয়েছিল। ঠিক তেমনি তাদেরকে মাটি উল্টিয়ে উপুড় করে শাস্তি দেওয়া হবে। ডক্টর জামো বলেন, তিনি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বিভিন্ন আকারের 1000 উল্কাপিণ্ড সংগ্রহ করেন। তার মধ্যে সবচেয়ে বড়টির ওজন ছিল 36 টন। এর মধ্যে অনেকগুলি আছে নুড়ি পাথর, যাতে গ্রানাইট ও কাঁচা অক্সাইড লৌহ মিশ্রিত। তাতে লাল বর্ণের চিহ্ন অঙ্কিত ছিল এবং ছিল তীব্র মর্মভেদী। বিস্তর গবেষণার পর স্থির হয় যে এগুলো সেই প্রস্তর যা লূত জাতির উপর নিক্ষিপ্ত হয়েছে। ইতিহাস বিজ্ঞান বলে সামুদ ও আমুরার উপরে গন্ধক এর আগুন বর্ষিত হয়েছে। যখন আমার উম্মত পাঁচটি বিষয় হালাল করে নেবে তখন তাদের উপর ধ্বংস নেমে আসবে। যখন পরস্পরে অভিসম্পাত ব্যাপক হবে, যখন তারা মদ্যপান করবে, রেশমের কাপড় পরিধান করবে, গায়িকা নর্তকী গ্রহণ করবে, পুরুষে পুরুষ ও নারী নারীতে সমকামিতা করবে। ধ্বংসস্থলের বিবরণ। কওমে লূত এর বর্ণিত ধ্বংসস্থলটি বর্তমানে বাহরে মাইয়েত বা বাহরে লূত অর্থাৎ মৃত সাগর বা লূত সাগর নামে খ্যাত, যা ফিলিস্তিন ও জর্ডান নদীর মধ্যবর্তী অঞ্চলে বিশাল অঞ্চল জুড়ে নদীর রূপ ধারণ করে আছে, যেটি সমুদ্র পৃষ্ঠ থেকে বেশ নিচু। এর পানিতে তৈল জাতীয় পদার্থ বেশি। এতে কোনো মাছ, ব্যাঙ, এমনকি কোনো জলজ প্রাণী বেঁচে থাকতে পারে না। এই কারণে তাকে মৃত সাগর বা মরুসাগর বলা হচ্ছে। সামুদ উপসাগর বেষ্টক এলাকায় এক প্রকার অপরিচিত বৃক্ষ ও উদ্ভিদের বীজ পাওয়া যায়। সেগুলো মাটির স্তরে স্তরে সমাধিস্থ হয়ে আছে। সেখানে শ্যামল তাজা উদ্ভিদ পাওয়া যায়, তবে যার ফল কাটলে তার মধ্যে পাওয়া যায় ধুলিবালি ও ছাই। এখানকার মাটিতে প্রচুর পরিমাণে গন্ধক পাওয়া যায়। নেট্রন ও পেট্রোল তো আছেই। এই গন্ধক উল্কাপতনের অকাট্য প্রমাণ। আজকাল সেখানে সরকারি প্রত্নতত্ত্ব বিভাগের পক্ষ হতে পর্যটকদের জন্য আশেপাশে কিছু হোটেল রেস্তোরাঁ গড়ে তোলা হয়েছে। কিন্তু এই ঘটনা থেকে শিক্ষা হাসিলের জন্য কোরআনী তথ্যাদি উপস্থাপন করে বিভিন্ন ভাষায় উক্ত ঘটনা লিপিবদ্ধ করে তা থেকে উপদেশ গ্রহণ করার জন্য পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করাই হতো সবচেয়ে জরুরি বিষয়। আজকাল এইডস আক্রান্ত বিশ্বের নাফরমান রাষ্ট্রনেতা, সমাজপতি ও বিলাসী ধনিক শ্রেণী তা থেকে শিক্ষা গ্রহণে সক্ষম হতো, কেননা এগুলি মূলত মানুষের জন্য শিক্ষাস্তর হিসাবে আল্লাহ কর্তৃক নির্ধারিত হয়েছে।
যেমন আল্লাহ বলেন, নিশ্চয়ই এতে নিদর্শন সমূহ রয়েছে চিন্তাশীলদের জন্য এবং বিশ্ববাসীদের জন্য। একই ঘটনা বর্ণনা শেষে অত্যন্ত তিনি বলেন, জ্ঞানী সম্প্রদায়ের জন্য আমরা অত্র ঘটনার মধ্যে স্পষ্ট নিদর্শন রেখে দিয়েছি। মুক্তিপ্রাপ্ত লোকদের সংখ্যা। তখন উক্ত জনপদে লূতের পরিবারটি ব্যতীত মুসলমান ছিল না। আল্লাহ বলেন, আমরা সেখানে একটি বাড়ি ব্যতীত কোনো মুসলমান পাইনি। কোরআনিক বর্ণনা অনুযায়ী উক্ত গজব হতে মাত্র লূতের পরিবারটি নাজাত পেয়েছিল, তার স্ত্রী ব্যতীত। তাফসিরবিদগণ বলেন, লূতের পরিবারের মধ্যে কেবল তার দুই মেয়ে মুসলমান হয়েছিল। তবে লূতের কওমের নেতারা লূতকে সমাজ থেকে বের করে দেওয়ার হুমকি দেয়, এদেরকে তোমাদের শহর থেকে বের করে দাও, কেননা এই লোকগুলি সর্বদা পবিত্র থাকতে চায়। অন্যত্র বলা হয়েছে, অতঃপর আমরা তাকে ও তার পরিবারের সবাইকে নাজাত দিলাম। কিয়ামতের দিন অনেকেই নবীর একজন উম্মত থাকবে না। এখানে লক্ষণীয় বিষয় যে নবী পত্নী হয়েও লূত আলাইহিস সালামের স্ত্রী গজব থেকে রেহাই পান। আল্লাহ নূহ পত্নী ও লূত পত্নীকে কিয়ামতের দিন বলবেন, যাও জাহান্নামীদের সাথে জাহান্নামে চলে যাও।